হ্যাঁ, তাহলে আমার শুরু। আরো দূরে যাও তুমি, না এপার আসো নাকি? তুমি এপার আসো, তুমি ওপার ইয়ে পড়ে দেবা। এখন ঘুরো ওদিকে। হ্যাঁ হ্যাঁ। আমরা বাপ বেটি কর্ক খেলছি, একদিকে নুসরাত জাহান আর আরেকদিকে আমি। নুসরাত জাহান খুব পারদর্শী, নুসরাতের সঙ্গে আমি পারছি না। এই চলে গেল রে। নুসরাত জাহান খুব সুন্দর খেলাচ্ছে। আউট। ধরো, এভাবে ধরো। হ্যাঁ, না, হ্যাঁ। কর্ক ভালো কিনতে হবে, কর্ক খারাপ হয়েছে। হ্যাঁ, এইভাবে খেলতে হয়, এইভাবে খেলতে। বন্ধ করে দাও, দাও, আজান দিয়ে দে। এখন আমরা স্টপ করে দেবো খেলা, আমরা কেউ।